RG Kar কাণ্ডে একেবারে চাঞ্চল্যকর মোড়। RG Kar তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডের মাঝেই কিন্তু ঢোল ফেটেছিল আরজিকরের দুর্নীতি কাণ্ড। RG Kar দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়েছেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। RG Kar খুন এবং ধর্ষণ কাণ্ডের প্রমাণ লোপাটের দায়েও কিন্তু নাম জড়িয়েছিল সন্দীপ ঘোষের। আর এবার কিন্তু সেই RG Kar কাণ্ডে একেবারে নয়া চাঞ্চল্যকর মোড়। RG Kar দুর্নীতিকাণ্ডে ঢোল পাঠিয়েছিলেন যিনি, সেই আক্তার আলী, চিকিৎসক আক্তার আলী। এই মুহূর্তে একেবারে চরম সিদ্ধান্ত নিলেন, সরকারি চাকরি থেকে ইস্তফা দিলেন আক্তার আলী। এই মুহূর্তের বিগ ব্রেকিং, ইস্তফা দিয়ে কিন্তু চরম পদক্ষেপ, বেনজির পদক্ষেপ রাজ্যের বিরুদ্ধে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আক্তার আলীর। RG Kar কাণ্ডের দুর্নীতিকাণ্ডের সবথেকে গুরুত্বপূর্ণ মোড় এনে দিয়েছেন যে ব্যক্তিটি, তিনি হলেন চিকিৎসক আক্তার আলী। সেই চিকিৎসক আক্তার আলীর অভিযোগের ভিত্তিতে RG Kar কাণ্ডের তদন্ত চালাচ্ছে সিবিআই। সন্দীপ ঘোষের 200 কোটি টাকার দুর্নীতি ফাঁস হয়েছে। RG Kar খুন এবং ধর্ষণ কাণ্ডের সাথে আরজিকরের আর্থিক দুর্নীতিকাণ্ড ওতপ্রোতভাবে জড়িত, এমনই কিন্তু দাবি ছিল সিবিআইয়ের। আর এবার কিন্তু সেই আক্তার আলী ছাড়লেন চাকরি, চাকরি থেকে ইস্তফা শুধু দিলেন না, এবার কিন্তু চাকরি থেকে ইস্তফা দিয়ে একেবারে বেনজির পদক্ষেপ, চরম পদক্ষেপ নিয়ে নিলেন, বিরাট সিদ্ধান্ত নিলেন আক্তার আলী। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, রাজ্যের বিরুদ্ধে বোমা ফাটিয়ে রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি করে দিলেন গোটা রাজ্যে আক্তার আলী। আক্তার আলী যা করলেন তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। সরকারি চাকরি থেকে ইস্তফা দিলেন আক্তার আলী। কালিয়াগঞ্জ হাসপাতালের ডেপুটি সুপার পদে ইস্তফা। RG Kar মেডিকেল দুর্নীতির অভিযোগ তোলা আক্তার ব্যক্তিগত কারণ দেখিয়ে ডেপুটি সুপারের পদ থেকে ইস্তফা দিয়েছেন। স্বাস্থ্য অধিকর্তার কাছে পদত্যাগপত্র পাঠিয়েও দিয়েছেন। RG Kar মেডিকেলের প্রাক্তন ডেপুটি সুপার ছিলেন আক্তার আলী। দুর্নীতির অভিযোগে সরব হতেই সরকারি প্রতিহিংসার অভিযোগ ওঠে, একের পর এক বদলির অভিযোগও উঠেছে। আক্তার আলীর অভিযোগ নিয়ে স্বাস্থ্য দপ্তরের কোনো প্রতিক্রিয়া মেলেনি। এ প্রসঙ্গে আক্তার আলী বলেছেন, চাকরিটা করি এবং মান সম্মান রেখে মাথা উঁচু করে করি, কিন্তু আমার ডিপার্টমেন্টই আমায় চাকরি করতে দিচ্ছে না। আমি RG Kar নিয়ে মুখ খুলেছি, এটাই হচ্ছে আমার অপরাধ। আরজিকরের দুর্নীতির এক্সপোজ করেছি, এটাই আমার অপরাধ। ওরা মেনে নিয়েছে আমি ওদের বিরুদ্ধে, কিন্তু আমি ওদের বিরুদ্ধে নই। এটা আমি এখনো পর্যন্ত বোঝাতে পারিনি যে আমি দুর্নীতির বিরুদ্ধে। হাত ধুয়ে আমার পিছনে পড়ে আছে। আমি চাকরি করতে পারছি না, আমার ছুটি মঞ্জুর করা হচ্ছে না, আমি বাড়ি যেতে পারছি না মুর্শিদাবাদে। ছুটি প্রিন্সিপাল তখন স্বাস্থ্য দপ্তরে পাঠিয়ে দেন, স্বাস্থ্য দপ্তরকে দিয়ে খারিজ করিয়ে দেয়। আমাদের সার্ভিসে অনেক নিয়ম আছে, স্টেশন লিভ করতে গেলে অনুমতি লাগে, ইএল লাগে, ছুটি লাগে ইত্যাদি। আমি কোনো বেনিফিট পাচ্ছি না, আমি তো জানি আমি কিছুই পাবো না। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে তিনি প্রথম দুর্নীতির অভিযোগ তুলেছিলেন, সেই কারণে তাকে বদলিও হতে হয়েছিল বলে এর আগে দাবি করেছিলেন তিনি। গত আগস্ট মাসে আরও চাঞ্চল্যকর অভিযোগ এনেছিলেন তিনি। তিনি দাবি করেন, সন্দীপ ঘোষের বিরুদ্ধে মুখ খোলা এবং আইনি পথে যাওয়ার খেসারত দিয়ে যেতে হচ্ছে তাকে। তার অভিযোগ, শাসক তাকে রাজ্য সরকার বিরোধী মনে করে সারা রাজ্যে ঘোরাচ্ছে, বদলি করছে, বন্ধ করে দিয়েছে মাইনেও, তিনি পেনশনও পাবেন না। তাহলে কি ওদের জোরটা শুধু আখতার আলীর উপরই? ওদের আর কোথাও দুর্নীতির উপর কোনো জোর নেই? একটা সবুজ ছাপ লাগতেই সাত খুন মাপ। আমাকে কি করবে? খুব বেশি হলে শেষ করে দেবে, মেরে ফেলবে। বাংলার মানুষ আমার সঙ্গে আছে। আজকেও বলেছি, গভীর দুর্নীতি আছে এটার মধ্যে। আখতার আলী অতীন ঘোষের সিকিউরিটি ছিল, পার্সোনাল সিকিউরিটি। তাকে উনি সুদীপ্ত রায়ের সঙ্গে মিলে আরজি করে নিয়োগ করলেন যাতে তোলাবাজি করা যায়। কিভাবে ও তোলাবাজি করেছে? 22 লাখ টাকার গাড়ি নিয়ে ঘুরত। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আখতার আলী ইস্তফা দিলেন। বড় সড় বোমা ফাটিয়ে ইস্তফা দিলেন আখতার আলী। আর ইস্তফা দিয়ে একেবারে বেনজির পদক্ষেপ এই আখতার আলীর। ইস্তফা দিয়েই কিন্তু এবার বিজেপিতে যোগ দিলেন আখতার আলী, এমনই কিন্তু খবর উঠে আসছে। আরজিকরের অন্যতম প্রতিবাদী কণ্ঠস্বর ডক্টর আখতার আলী চাকরি ছেড়ে নারী সুরক্ষার স্বাস্থ্য দপ্তরের অনিয়ম নিয়ে চোর দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে এমনই কিন্তু বিস্ফোরক দাবি করে সম্মুখ সমরে নামতে চান আখতার আলী। RG কর মেডিকেল কলেজ হাসপাতালের তরুণী চিকিৎসক অভয়ার খুন ধর্ষণ ঘটনায় ন্যায় বিচারের দাবিতে সংগঠিত হওয়া প্রতিবাদী আন্দোলনের অন্যতম মুখ ছিলেন ডক্টর আখতার আলী। সে সময় তিনি ছিলেন আরজিকরের ডেপুটি সুপার। পরে তাকে প্রথমে মুর্শিদাবাদ এবং পরে উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে ডেপুটি সুপার পদে বদলি করে দেওয়া হয়। সম্প্রতি অনলাইনে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির প্রাথমিক সদস্যপদ নিয়েছেন ডক্টর আখতার আলী। চাকরি ছেড়ে দেওয়ার ইঙ্গিত দিয়ে তিনি বলেছিলেন, মুখ্যমন্ত্রী ব্যতীত তৃণমূলের সবাই দুর্নীতিগ্রস্ত, চোর। পরবর্তীতে আমার লড়াই হবে রাজ্যে স্বাস্থ্য দপ্তরে ঘটে চলা দুর্নীতির বিরুদ্ধে লড়াই এবং রাজ্যে মহিলাদের সুরক্ষার দাবিতে আন্দোলন। বিজেপি তাকে বিধানসভার প্রার্থী করলে তিনি ভোটে লড়ার ইচ্ছা প্রকাশ করেছেন। অবশ্য এক্ষেত্রে তিনি পরিবারকে পরামর্শ দেওয়ার কিন্তু দাবি করেছেন। পরিবার যা পরামর্শ দেবে সেটাকেই তিনি গুরুত্ব দেবেন বলে জানিয়েছেন। কিন্তু হিন্দুত্ববাদী দল বিজেপিতে কেন তিনি যোগ দিলেন? উত্তরে ডক্টর আখতার আলী বলেছেন, একমাত্র বিজেপি পারবে 2026 সালে রাজ্য থেকে তৃণমূলকে সাফ করতে। তিনি শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে মুসলিমদের ব্যবহার করার অভিযোগ তুলে বলেছেন, মুসলিমদের উঠতে দিচ্ছে না তৃণমূল, পরিবর্তে মুসলিমদের শুধু ব্যবহার করছে। তিনি আরও জানান যে কয়েকদিনের মধ্যেই তিনি সশরীরে উপস্থিত থেকে বিজেপিতে আনুষ্ঠানিকভাবে যোগ দেবেন। এর আগে চলতি মাসেই হঠাৎ রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। ফলে বিজেপিতে ডক্টর আখতার আলীর পুরোপুরিভাবে নেমে যাওয়ার বিষয়টি এক প্রকার নিশ্চিত করা হয়েছিল সে সময়। আর তার মধ্যেই কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সাথে যোগাযোগ করে অনলাইনে সদস্য পদ নিয়েছেন এবং চাকরিটাও ছেড়ে দিলেন আখতার আলী। চাকরি ছেড়ে ইস্তফা দিয়ে তিনি বিজেপিতে যোগদান করলেন, যেমনটা করেছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিচারপতির পদ থেকে ইস্তফা দিয়ে তিনি বিজেপিতে যোগদান করে লোকসভা ভোটে লড়েছিলেন, সেখানে জয়ও কিন্তু হাসিল করেছিলেন। আর এবার কিন্তু আখতার আলী, RG কর আন্দোলনের অন্যতম মুখ আখতার আলী, তিনিও যোগ দিলেন বিজেপিতে। বিধানসভা ভোটে লড়াই করার ইচ্ছা প্রকাশ করেছেন, তৃণমূলের বিরুদ্ধে সুর চড়িয়েছেন। কি হতে চলেছে আগামী দিনে? এরপর তিনি যে বিস্ফোরক দাবি করেছেন, এরপর তার লড়াই হবে চোর দুর্নীতিগ্রস্ত দলের বিরুদ্ধে। বন্ধুরা কি বলবেন, এটা কতটা সঠিক সিদ্ধান্ত? আপনাদের মতামত অবশ্যই আমাদের
কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।